সুন্দরের জন্য লাগলে আমরা বাড়াই নিব।
বাড়াই নিব, কোনো সমস্যা নাই, কিন্তু স্কোয়ার বিল্ডিং ভালো লাগে না।
জি
স্কোয়ার না হোক।
35 আর 42 লন।
যাও, এটা কাজে শুনছো। এই হচ্ছে পুকুর রোড, এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে পূর্ব,
আচ্ছা, এটা দক্ষিণ, পূর্ব, পশ্চিম।
পশ্চিম। এদিকে সম্ভাব্য 35 5 ফিট, আর এদিকে আমরা নিলাম 40, 40, 35, 40।
হুম হুম 40।
এই পুকুরটা আনুমানিক কত বছর পুরানো?
হুম, এইটা আছে 30-35 বছর।
এটার মাটি উঠে কি এখানে ভিটা বানছেন এমন কিছু?
হ্যাঁ। হুম,
উঠান। এদিকে কি ভাড়া টাড়া চলে বিল্ডিং?
না, ওইদিকে ভাড়া ভাড়া বাজার সাইডে। এইটা হইলে তো অন্য হিসাবে করতাম, এখানে ভাড়ার কাম নাই, এই নিজের প্রাইভেট ব্যবসা।
40, ঠিক আছে, 35।
ই করবেন, এটা পূর্ব সাইড না, আর এদিকে একটা দরজা রাখবেন।
জি কাকা বলেন, কোনো অসুবিধা। জি, মানে এদিকেও যাতে বের হইতে পারে।
যেমন আমি আপনারা বুঝিয়ে বলি কথাটা, ফ্যামিলি বাড়ি অনেক সময় দেখা যায় মেহমান টেহমান আইলে ওই সাইড, আমার সামনে তো থাকবো ওইটা।
জি জি। তাহলে কাকা আমরা একটা কাজ করি, পুকুর টুকুর আপনারা কি ব্যবহার করেন ধোয়া মোছার কাজে, কম বা বেশি হলো এটা?
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করি।
তাহলে আমরা হ্যাঁ
এখন তো আর পুষ্করণী লাগবে না, এখন কি আর লাগবে না বাসা করলে?
বাসা করলে মানে আমরা এদিকেও বের হওয়ার একটা পথ রাখবো।
টিউবওয়েল থেকে তো লাইনই থাকবে ডাইরেক্ট। হ্যাঁ, এদিকে।
রান্নাঘরটা যদি আমরা এই সাইডে সেট করি তাহলে রান্নাঘর থেকেই যাতে আমাদের মা খালারা
হ্যাঁ,
হ্যাঁ, ব্যবহার করতে পারবে।
চাষিরা বের হইতে পারে। তাহলে আমরা এই পাশে কিচেন দিব।
হ্যাঁ হ্যাঁ, এই সাইড কিচেন দেন, আর এদিকে একটা দরজা থাকলে মনে করেন এদিকে যে ঘরগুলো হবে এগুলো একটা সেভ।
জি কাকা, দুইটা হইতে পারে। একটা হচ্ছে যেমন ধরেন গেস্ট রুম তো আলাদা, লিভিং রুম আর ডাইনিং।
হুম, না সেটা আলাদা।
একটা হচ্ছে রান্নাঘর থেকেও বাইরে হতে পারবেন, আর একটা হচ্ছে ডাইনিং রুম থেকেও বাইরে হতে পারবেন।
হুম,
কোনটা বেশি ভালো হইব মনে করেন?
না, আপনারা আমি একটা সৌন্দর্যের জন্য বলছি, যেমন পিছনে দুইটা ঘর আছে, দুইটা ঘর আছে, এই ঘরটার তো দক্ষিণ সাইড থাকবে, উত্তর দিকে মুখ থাকবে।
জি জি বলেন। জি জি,
আর এদিকে মনে করে এদিকে একটা দরজা থাকলে এই দরজাটা না
এটা তো দিবি বলছে, বলছে যে কোন জায়গা থেকে দিব, এখান থেকে দিব না এখান থেকে দিব,
মানে আমি বলছি কাকা দরজা দুইটা দেওয়ার সুযোগ আছে, একটা হচ্ছে রান্নাঘর থেকেও দিতে পারবেন, একটা হচ্ছে ডাইনিং রুম থেকেও দিতে দরকার।
না না, রান্নাঘর থেকে দেওয়া যাবে না,
তাহলে
ডাইনিং থেকে দেবো।
ডাইনিং থেকে সেন্টারে একটা দরজা দিবেন, একটা করিডোর দিয়া, এখানে একটা করিডোর দিয়ে একটা দরজা দিবেন।
ডাইনিং রুম থেকে। আচ্ছা,
নামাজের জায়গা আমরা সেট করে নিই যখন গেট বিম হয়ে যাবে।
বিল দেখছো কত বড়?
সেই স্যার।
ওই যে বিল ওইটা, ওইটা
হ্যাঁ, বিশাল বিল।
ওই যে রাস্তা ওইটা দিয়েছি আমরা।
এই রাস্তা দিয়ে আমরা ঢুকছি।
হ্যাঁ, আমরা ইন্দা বিল দিয়ে আইতে পারতাম, কিন্তু ওই আমার মানে টাকা একটু সমস্যা দিকে না হয়।
ও আচ্ছা, না খুবই চমৎকার। আপনারা ভবন।
জি স্যার।
একটা কিছু করা যায়। আগে তো দেখতাম চরফ্যাশন নানা বাড়ি থেকে নানা আসছে, বাসায় কেউ নাই, মা একটা খোপের ডিম বাঁধছে, হ্যাঁ একটা ডিম লইছে, একটা হাঁসটা ছিল, মুরগি ছিল। এখন কিছু হলে দোকান, এই আগে দোকানে যাও, কিচ্ছু চলে না।
দোকান, এখন দোকান ছাড়া কোনো উপায় নেই।
দাম কিরকম টাকা?
এগুলা তো কিনছি, এটা আমার কিনে বাড়ি, বা এটা কিনছি শতাংশ 1000 টাকা।
শতাংশ 1000।
আর এই জমি কিনছি আপনার শতাংশ 500।
না লাগে
দুধ হয় ওই দুধের লেগে লাগে আর বিল কাছে আছে।
ঢাকায় যত লোক থাকে, কোথাও 13.5 শতাংশে গন্ডা, কোথাও 8 শতাংশে গন্ডা, গন্ডায় ডিফারেন্ট।
আমাদের এখানে 8 শতাংশে করা, আপনারা গন্ডা বলেন আমরা করা বলি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, কিন্তু
আমাদের এখানে 2 শতাংশ এক করা।
তাই এখন 8 শতাংশ জমি আমি গত বছর এটা কিনছি,
হ্যাঁ, 200 হয় এটাই। আমাদের 2 শতাংশ এক করা।
এক ঘন্টা
হ্যাঁ গন্ডা কিনছি আপনার 1,60,000 টাকা।
গন্ডা 1,60,000 হলে 20,000 টাকা করে শতাংশ পড়ছে। তাহলে এইটা 20,000 হলে এটা 50,000 আছে, মিলে
না 20,000 না, 8 শতাংশ করা, 1,60,000, 8 শতাংশ।
8 শতাংশে করা, 8 শতাংশ 1,60,000, শতাংশ পড়ছে কত?
শতাংশ হ্যাঁ 20,000।
20,000। তাহলে এটা 20,000 হলে এটা 50,000 তো আছে, মানে এটা মিল আছে, কথা যুক্তি।
এটা তো আছে, হ্যাঁ মিল আছে।
আজকে আমরা এসেছি ভোলা জেলা থেকে প্রায় 55 থেকে 60 কিলোমিটার দূরে কুঞ্জেরহাট বাজার পার হয়ে খাসের হাটে। অত্যন্ত চমৎকার একটা জায়গা, যেইখানে একটি ডুপ্লেক্স বাড়ি হবে। আর সেটা এই যে বাড়িটি দেখছেন, এটা আজ থেকে প্রায় 20 বছরের মতো পুরানো বাড়ি। এখানেই মূলত কাজ হবে। আমরা সাইট ভিজিট এসেছি। অত্যন্ত চমৎকার পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি 1000 টাকা করে শতাংশ কেনা। চিন্তা করে দেখেন বাংলাদেশে জমির দাম কত বেড়েছে। চমৎকার লাগছে। বাড়ির সামনে একটা পুকুর, গরুর ঘর, কাছেই হচ্ছে বিশাল মাঠ। এই বাড়িগুলো একদম বাংলাদেশের ঐতিহ্যকে বা বাংলাদেশের বসতবাড়ির স্থাপনার যে প্যাটার্ন, এগুলো হচ্ছে একদম মৌলিক প্যাটার্ন। এগুলোকে কোনোভাবেই ইগনোর করা যায় না। অত্যন্ত চমৎকার জায়গা। এসব জায়গায় আসলে আসলেই মন ভালো হয়ে যায়।
মাপজোপের কাজ চলছে। আমাদের সাথে আছে ইঞ্জিনিয়ার সেতু, মানাবাই, তারা আমাকে মেজারমেন্ট নিতে হেল্প করছে। খুব শীঘ্রই কাজ শুরু হবে বলে প্রত্যাশা করছি, তখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এটা যদি 18-20 বছর থাকে ওটা ডাবল ধরেন, ঠিক আছে?
হুম।
তাইলে 18 বছরে যদি রাস্তা বা 40 বছরের রাস্তা 4 বার হয় তাহলে একদম সমান সমান হয়ে গেছে।
সমস্যা না, ঠিক আছে, কিন্তু ওই প্রতি
একটু ভিটা উঁচা করলে আলো বাতাসটাও ভালো পায়, দেখতেও সুন্দর লাগে।
ঠিক আছে, এটা থেকে এই ফ্লোর থেকে 6 ইঞ্চি উঁচা করে দেবো,
6 ইঞ্চি, 6 ইঞ্চি 8 ইঞ্চি দিয়ে যায়, সমস্যা নেই,
হ্যাঁ
6 ইঞ্চি দিয়ে দেবো, সমস্যা
6
বুঝতে পারছি।
নেই।
ইঞ্চি দিয়ে।
এটা থেকে
তাইলে 30 বাই 40, 1200 স্কোয়ার, এদিকে 30 এদিকে 40, দক্ষিণ তো এটা।
1200।